আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ঈদ কেমন কাটতেছে জানাবেন। আজ ঈদের চতুর্থ দিন, আমরা বোনেরা প্ল্যান করেছি আজকে ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব এবং বোনেরা সারাদিন কি কি করলাম এইগুলো দেখতে চাইলে প্লিজ আমাদের ব্লগের সাথেই থাকবে। অলরেডি গোসল করে চুলটা শুকিয়ে নিয়েছি। আপনাদের আমি একটু হাতের মেহেদি দেখাচ্ছি যে ঈদের চতুর্থ দিনে কিছু কিছু আছে। এই তো এখন আমরা ড্রেস আপগুলো বের করে আমরা রেডি হয়ে নেব। তো আসুন আগে আমরা ড্রেস আপগুলো বের করে আপনাদের একটু দেখাই। এই তো অলরেডি আমাদের চার বোনের ড্রেস বের করে ফেলেছি, তারপরে জুতাগুলোও রাখতেছি। একটু পরে আমরা রেডি হয়ে আপনাদের সামনে চলে আসব।
হ্যালো গাইস, আমরা রেডি হয়ে গেছি,
এখন আমরা চলে যাব বিদেশে।
চলেন দেখি কই যাওয়া যায়।
এক একটারে তো পরি লাগতেছে, আমাকে কেমন লাগতেছে?
পরীর বাচ্চা সবগুলা। আমাদের সাথেই থাকবেন, আমরা কি করি না করি।
হ্যাঁ, আমার আম্মুও পরি, আমরা তার পরীর বাচ্চা।
হ্যাঁ,
আমাদের সাথে আরেকজনও যাবে, তার জন্য আমরা ওয়েট করতেছি তার জন্য। এই তো আমার মামাতো বোনও চলে আসছে, আমরা রেডি হওয়ার জন্যই ওয়েট করতেছি। এই তো সবাই চলে এসেছি, এখন আমরা চলে যাব।
ওর জন্য কত ওয়েট করছি, ওর এখন পানিশমেন্ট দেওয়া হবে।
দে আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, পরে দেখাবো। এই তো চার বোন কাজিন মিলে কিছুটা মজা করে দেন আমরা বের হয়ে গেলাম। এর মাঝে কিছু কিছু ভিডিও ক্লিপ আমরা নিয়ে রাখতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো তারপর আমার বোন আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, কয় তুমি হাঁটো আমি তোমাকে ভিডিও করে দিই। ভিডিও করতে করতে আমরা রিক্সার সামনে চলে যাই এবং কি আমরা রিক্সাতে উঠে পড়ি। এই তো আমি আর আমার সেজো বোন একসাথে বসি, আমার মেজো বোন, ছোটো বোন আর কাজিন এক রিক্সায় বসে। আর রিক্সাগুলো এত দ্রুত চলতেছে, আসুন। মামারা যদি ফ্লাইওভারের উপর দিয়ে যায়,
আমরা সব
মামারা কত সুন্দর করে আমাদের ফ্লাইওভার দিয়ে নিয়ে আসলো। রাস্তাঘাট এত ফাঁকা লাগতেছে, মানে কি বলবো, দেখতেই খুব ভালো লাগতেছে। এরকম ফাঁকা যদি আমরা পরীক্ষার টাইমে পাই আর কি লাগে। এই তো কথা বলতে বলতে আমাদের ঘুড়ি রেস্টুরেন্ট এসেই পড়েছি। তো মামাকে আমি বলতেছি সামনেই আমাদের রেখে দেন। মামা ওই যে সামনে সাইড করে রেখে দেন, আর একটু সামনে যান। হ্যাঁ, সাইড করে রেখে, হ্যাঁ হ্যাঁ, রাখেন রাখেন। এই তো ফাইনালি আমরা ঘুড়ি রেস্টুরেন্টে চলেই আসি। এটা লোকেশন জানতে চাইলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, শেষে বলে দিব। ঘুড়ি রেস্টুরেন্টটা লেভেল 9, তো সিঁড়ি দিয়ে যাওয়ার কোনো উপায় নেই, তো আমাদের সবাইকে লিফট দিয়ে যেতে হবে। লিফটের জন্য ওয়েট করতে করতে ফাইনালি আমরা লিফটে জায়গা পেয়ে গেলাম। এই তো লিফটে আমরা একটু ঢং করলাম, ঢং করতে করতে লেভেল 9 এসে পড়ি। এই তো তার ভিউ, আসুন আমরা দেখে নিই। এইটা হলো ঘুড়ি রেস্টুরেন্টের বাহিরটা। এই তো ঘুড়ি, আসুন আমরা ঘুড়ি রেস্টুরেন্টে ঢুকে পড়ি। এই তো আমরা ঘুড়ি রেস্টুরেন্টের ইনডোরটা ঘুরে দেখবো। এই তো ঢুকতেই আপনার রিসিপশন পাবেন, রিসিপশনের পরেই আপনারা ইনডোরটা পাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এত ক্রাউড, মানে কি বলবো, ঈদের চতুর্থ দিন এসেও দেখি এত ক্রাউড।
যাই হোক, কি করার, আর আসছি যখন আমরা দেখি, এখন দেখি একটাও সিট খালি নাই। আমরা পাঁচজন মানুষ এখন কোথায় কি দাঁড়াবো এটাই ভাবছি। আসুন ইনডোরের সিটগুলো খালি হতে হতে আপনাদের আউটডোরটাও ঘুরে নিয়ে আসি। এই তো ঘুড়ি রেস্টুরেন্টের মেইন থিম পার্টটা একটু পরেই দেখতে পারবেন ঝর্ণাটাই। তো এটার পার্ট উপরেও আরেকটা আছে, ওইটাও সুন্দর আছে। যাই হোক, এত ক্রাউডের কারণে আমি উপরের দুটো এখন দেখাতে পারছি না, ইনশাল্লাহ আপনাদের আমি পরে দেখাবো। তো আর কি এইখান থেকেই কিছু ভিডিও বলতেছি করে দাও, তারপর বোন করে দিচ্ছে, এর মাঝে বললাম দাও আমি তোমাদের করি। এই তো ওদেরও করে দিচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ ওদের অনেক সুন্দর লাগতেছে। এই তো ঘুড়ির মেইন থিমটা আমরা একটু পরেই যাব মেইন থিমে পিকচার তুলতে। আর বললেন না, পিকচার তুলতে গেলে সিরিয়াল ধরে ধরে পিকচার তুলতে হলে। ফার্স্টেই তো বললাম অনেক ক্রাউড। এই তো হাফ ফটোশ্যুট করে ভিডিও করে আমরা ইনডোরে ফাইনালি বসতে পারলাম। এই তো আমার বোনরা অনেক খুশি যে ওরা বসতে পারছে। এটা যখন নিউ রেস্টুরেন্ট তো সবাই আসবে, এটাই হলো নর্মাল ব্যাপার, একটু কষ্ট করতেই হবে।
হ্যালো, আপনার কেমন লাগছে এই রেস্টুরেন্টে এসে? অনেক ভিড় আছে, আমরা বুঝতে পারছি। এই যে গরিব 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 দুইজন।
এই তো বোনেরা মজা করতে করতে তারপর অর্ডার দিই, অর্ডারটা আমাদের কনফার্ম করে আমাদের খাবার দিয়ে দেয়। নান, টিক্কা কাবাব এবং কি পিৎজা আমরা অর্ডার করি। এই তো আমরা খাওয়া শুরু করে দিই। সবাই সাজগোজ নিয়ে এত ব্যস্ত ছিল যে কেউই ভালো মতো খাওয়া দাওয়া করে আসতে পারেনি। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, কিছুক্ষণ ওয়েটের পর আমাদের পিৎজাটাও এসে পড়ে। পিৎজাটা দেখতেই এত লোভনীয় এবং ইয়াম্মি লাগছে, খেতে কেমন হবে এটা আমরা খাওয়ার পরেই জানাবো। আমরা নিয়েছিলাম বারবিকিউ পিৎজা। এই তো খাওয়ার আগে আমরা একটু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, এর মাঝে আমারও ভিডিও ক্লিপ নিচ্ছে। এর মধ্যে আমি একটা কথা বলি, বলেন তো আমরা কি বলতেছি। তারপর সবার একসাথে ভিডিও ক্লিপ নিয়ে তারপর সবাইকে আমি পিৎজা সার্ভ করে দিই। আসুন জেনে নিই পিৎজাটা কেমন ইয়াম্মি এবং কি টেস্টি।
রিয়া খাচ্ছে।
পিৎজাটা সেই মজা।
হ্যাঁ, পিৎজাটা অনেক মজা ছিল। কেউ ঘুড়ি রেস্টুরেন্টে আসলে ট্রাই করতে পারেন। আমরা ব্লগার থেকে আমরা এখন ফুড ব্লগার, ফুড আপ্পি হয়ে যাচ্ছি।
ওই তেরি, এটা কিটা? এটা জুমা। নাইস। ওহো, মিররটা অনেক সুন্দর। এটা দিয়ে রাত্রে যারা ডিস্টার্ব করে তাদের ভয় দেখানো যাবে। ওয়াও, এই touch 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 touch, wow, yes.
খাচ্ছে আমাদের আপু, আপু খাচ্ছে, 7 আপ খাচ্ছে। না খাও, আমাদেরটা আমরা কমপ্লিট করে ফিনিশ।
ফিনিশ করে ফেলেছি।
কেমন ফ্লেভার?
এটারও ফ্লেভার ঠান্ডা।
আমার মতো ঠান্ডা খায় গলাটারে ভাঙ্গা ফেললো না। ওই যে বাহ, এটা কি ছিল?
বাঙালি।
টিস্যুগুলো ব্যাগে ভরে নাও, টিস্যুগুলো ব্যাগে ভরে নাও, টিস্যুগুলো ব্যাগে ভরে নাও। এই যে টিস্যু, টিস্যু, টিস্যু। না হলে বাঙালির ফিল, না হলে বাঙালির ফিল পাওয়া যাবে না।
আহা হা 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 হা।
ওরে ভদ্র বাচ্চা, ভদ্র বাচ্চা,
এটা হলো চোর।
ওই যে ভদ্র বাচ্চা ব্যাগের মধ্যে চুরি করছে, রাইখা দিছে।
বোনরা এতটাই দুষ্ট যে যা করি ওইটা ভিডিওতেও নেওয়া লাগবে। আর কি মজা করতে করতে সন্ধ্যার আজান দিয়ে দেয়। আজান শেষ হওয়ার পরে আমরা আউটডোরে আবার চলে আসি। আসুন এখন আপনাদের আউটডোরটা ঘুরে নিয়ে আসি। এই তো বোনকে পিক তুলতে তুলতে আমার ছোট বোন বলতেছে, আসো আপু তোমার কিছু ভিডিও নিয়ে দে। আমি বলি ওকে। আমাকে বলতেছে তুমি একটু ওই দিক যাও। তো ওইখানে গেলাম, ওইখানে একদম লাইভ কাবাব এবং বারবিকিউ সার্ভ করতেছে। তো আপনারা উপরে এসেও এনজয় করে খেতে পারবেন। কাবাবের অপর সাইডে রয়েছে দোলনা, কত সুন্দর করে আমরা দোল খাচ্ছি, দোল দোল দুলুনি। <laughs> যাই হোক, দোলনার পাশেই একটা ছোট্ট মিরর। এই তো আমি কত সুন্দর করে ওপেন করে নিচ্ছি। আসলেই সুন্দর না? হ্যাঁ, অনেকটাই সুন্দর, বিশেষ করে ছোট্ট একটা পিকচারের জন্য আরও বেশি সুন্দর। তো আমি মিররের মধ্যেও একটু ঢং করে নিলাম, এই দেখেন। আর উপরের লাইটিংগুলো দেখেন অনেক সুন্দর, লাইটিংগুলো করেছে খাঁচার মধ্যে I think. এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করলাম। এখন আমরা বাসার জন্য রওনা হব। আপনারাও যদি এই ঘুড়ি রেস্টুরেন্টে আসতে তাহলে কাকরাইল কর্ণফুলী মার্কেটের পাশে হাবিবুল্লাহ ইউনিভার্সিটির পাশেই মক্কা আই হসপিটালের উপরেই লেভেল 9 ঘুড়ি রেস্টুরেন্টটি। তো সবাই ঘুড়িতে ঘুরে যেতে পারেন। এই তো লিফট থেকে নেমেই আমরা রিক্সা দেখতেছি বাসায় যাওয়ার জন্য। রাস্তাটা এত ফাঁকা, দেখতে এত ভালো লাগতেছে, মানে কি আর বলবো। তো ফাইনালি দুইটা রিক্সা পেয়ে যাই। আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমরা নতুন, ভুল ত্রুটি থাকতেই পারে। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্লগ এই পর্যন্ত, নতুন ব্লগ ইনশাল্লাহ শীঘ্রই আপলোড করব। সবার যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.